এনবিআর বিলুপ্তির প্রতিবাদসহ বিভিন্ন দাবিতে কাস্টমস কর্মকর্তাদের শাটডাউন কর্মসূচিতে প্রায় অচল হয়ে পড়েছে চট্টগ্রাম কাস্টমস হাউস। এতে করে Chattogram Bandar দিয়ে আমদানি রপ্তানি কার্যক্রমও ধীরে ধীরে স্থবির হয়ে পড়ছে। ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে কলম বিরতি পালনের পর গত শনিবার থেকে শুরু হয় কাস্টমস কর্মকর্তাদের শাটডাউন কর্মসূচি। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে টানা দ্বিতীয় দিনের মতো এই কর্মসূচি পালন করে চট্টগ্রাম কাস্টমস হাউজের কর্মকর্তারা। ফলে রোববারও দিনভর কাজ হয়নি চট্টগ্রাম কাস্টমস হাউজে, তালা ঝুলছে অফিসে। এতে আমদানি রপ্তানি পণ্যের শুল্কায়ন ও ডেলিভারি বন্ধ হয়ে যাওয়ায় চট্টগ্রাম বন্দরে সৃষ্টি হয়েছে অচলাবস্থা। এ অবস্থা চলতে থাকলে Chattogram Bandar দীর্ঘমেয়াদী কন্টেইনার জটের কবলে পড়বে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। আহমেদ সার্জিল, পতাকা সারথি, চট্টগ্রাম।